আসসালামু আলাইকুম। আজকে একটা মজার বিষয় শেয়ার করব। যদি এরকম হয় আপনি AI দিয়ে ছবি জেনারেট করছেন, সেই ছবিগুলো বা পিকচারগুলো আপলোড করে সেখান থেকে ইনকাম হয় কেমন হয়? তো আজকে আমি এই মজার বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। হ্যাঁ, এটা সত্যি আমরা অনেক দিন থেকে এই বিষয়টা রিসার্চ করতেছি। এই জিনিসটা আমরা রিসার্চ করে বের করছি যে এখানে ভালো বেনিফিট আছে, সবাই এই কাজগুলো করতেছে, তাই আপনি কেন পিছিয়ে থাকবেন? তো বর্তমান যুগ হচ্ছে AI এর যুগ। আমরা যদি AI কে কাজে লাগিয়ে ইনকাম করতে পারি তাহলে কেমন হয়? চলুন, এই কাজগুলো কিন্তু আপনি কিছু কাজ মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। তাই চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাবো আমি কত ডলার ইনকাম করলাম এবং কিভাবে এই কাজগুলো করেছি, এই বিষয়ে আপনাদেরকে বলার চেষ্টা করব। আচ্ছা, প্রথমেই আমি আপনাদেরকে আমার কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি। এখানে দেখতেছেন যে এক ডলার তেত্রিশ সেন্ট। এই জিনিসটা কিন্তু আমাদের দুইটা মাত্র ছবি ডাউনলোড করে হয়েছে। তো এখানে Adobe Stock কিভাবে কাজ করবেন, প্রথমে আমি আপনাদেরকে বলে নেই কিছু কথা। আমি যেই সাইটে কাজ করেছি সেটা হচ্ছে Adobe Stock। এখানে আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন। অ্যাকাউন্ট তৈরি করার পর কিছু ডিজাইন আপলোড করতে হবে, ডিজাইনগুলো AI দিয়ে তৈরি করতে হবে। সেই ডিজাইনগুলো আপলোড করে সেগুলো ডাউনলোড যদি কেউ করে তবেই আপনি ইনকাম করতে পারবেন। এখানে ইনকাম তখনই হবে আপনাকে কোয়ালিটিফুল ডিজাইন আপলোড করতে হবে এবং উড়াধুরা ডিজাইন আপলোড করলেও হবে না। আপনাদেরকে বুঝতে হবে কোন ডিজাইনটা বর্তমান ট্রেন্ডিংয়ে চলতেছে, কোন ডিজাইনগুলো আপনাদেরকে তৈরি করতে হবে। হ্যাঁ, এই প্রপার জিনিসগুলো শিখে সঠিক গাইডলাইন মেনে তারপর আপনি এখান থেকে কাজ করতে পারবেন। তো চলেন আপনাদেরকে আমি প্রোফাইলটা ভালো করে দেখাই। এখানে দেখেন আমি আর্নিং করেছি এক ডলার তেত্রিশ সেন্ট। এটা কিন্তু মাত্র দুইটা ফটো ডাউনলোড করার বিনিময়ে। হুম, সেই বিষয়টা দেখাবো। প্রথমে আপনাদেরকে দেখাই যে কি কোন ডিজাইনগুলো আপলোড করছি। হ্যাঁ, অনেকে মনে করতে পারেন যে এগুলো মনে হয় এডিট করা। আমি আপনাদেরকে রিলোড করে দেখাই। দেখেন রিলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা হচ্ছে আমি এটা বলার পর আপনারা যাচাই করেও দেখতে পারেন, সমস্যা নাই। তো দেখেন এক ডলার তেত্রিশ সেন্ট এখান থেকে ডাউনলোড হয়েছে। কোন ডিজাইনগুলো আপলোড করেছি সেগুলো আপনাদেরকে দেখাই। এই যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবগুলো AI দিয়ে জেনারেট করা, সবগুলো AI দিয়ে আমরা এগুলো তৈরি করেছি। দেখেন এই যে ইমেজগুলো দেখতেছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে না, এগুলো সব কিন্তু AI দিয়ে ডিজাইন করা। আসলে এরা এগুলো হচ্ছে কারা ডাউনলোড করবে, কাদের এগুলো প্রয়োজন আছে, এটাও তো জানার দরকার। আমরা একটা কাজ করব, আমরা এই কাজটা করার পর অন্যের কি উপকার হবে, আমরা কেন এই কাজটা করব সেটাও তো জানার দরকার আছে। এগুলো হচ্ছে যারা হচ্ছে বিভিন্ন ছবি নিয়ে ডিজাইন তৈরি করে, যেমন আমরা ব্যাকগ্রাউন্ড ইমেজ ডাউনলোড করি ইউটিউবে যখন থাম্বনেল তৈরি করি, এই যে এগুলো কাজ হয়। অনেক সময় মোবাইলে যে ওয়ালপেপার থাকে সেগুলো হচ্ছে অনেকে ডাউনলোড করে ওয়ালপেপার সেট করে। আবার অনেক মোবাইল ফোনের কোম্পানি আছে সরাসরি কি করে এখান থেকে একটা লিঙ্ক আপ তৈরি করে দেয়। অনেক সময় দেখবেন যে আপনার মোবাইলের হোম স্ক্রিনে বিভিন্ন ধরনের ছবি চলে আসে, অ্যালবাম, আপনি একটার পর একটা চেঞ্জ করতে পারবেন। নিচে দেখবেন যে Adobe Stock লেখা থাকে অনেক সময়, ঠিক আছে? তো সেই জিনিসগুলো, সেই ইমেজগুলো, ওয়ালপেপারগুলো কিন্তু এখান থেকে ডাউনলোড করে সেট করা থাকে বা এখান থেকে লিঙ্ক করা থাকে, ঠিক আছে? তো এখানে দেখেন যে বিভিন্ন ধরনের ওয়ালপেপার, তারপর হচ্ছে বিভিন্ন এখানে আইকন আছে, নিচে আপনারা আমরা একটু খেয়াল করলে দেখতে পারবেন, এখানে দেখেন নিচে আইকন আছে। তো এই ডিজাইনগুলো যে আপনারা দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ AI দ্বারা তৈরি করা। এখানে নেক্সট করি, এখানে দেখেন যে ডিজাইনগুলো আমরা এখানে টি শার্টও দিয়েছি, বেশ কিছু এখানে ডিজাইন দেখতেছেন। আমাদের এই অ্যাকাউন্টের বয়স কিন্তু খুবই কম, আমরা টেস্ট পারপাস, আমরা রিসার্চ করে টেস্ট পারপাস আমরা এখানে কাজ করতেছি যে আসলে এখানে শুরু থেকে কাজ করে কিরকম বেনিফিট পাওয়া যায় এই জিনিসটা বোঝার জন্য। দেখেন টেস্ট পারপাস। আর হ্যাঁ, আপনি কিভাবে ইনকাম করবেন, আপনি কিভাবে এই যাত্রাটা শুরু করবেন, এই ভিডিও কিন্তু সবকিছুই এই ভিডিওতে আমি বলে দেব। আপনি আজকের পর থেকে প্রিপারেশন নিতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে হবে। ওকে, তো দেখেন আমরা এই ডিজাইনগুলো কিন্তু আপলোড করেছি। এখন কোন দুইটা ডিজাইন এখানে ডাউনলোড হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। সে দুইটা ডিজাইন ডাউনলোড করার পর ইনকাম হয়েছে সেটাও এখানে দেখাবো। তার আগে আমরা এখান থেকে চলে যাই আপলোডে। এই যে আপলোডে আসার পর এখানে একটা দেখেন not accept, এই not accept এই বিষয়টা আবার কি? অনেকে এখন ভাবতেছেন ভাই আমরা Adobe Stock account তৈরি করব এবং ডিজাইন আপলোড করব ইনকাম হবে, তা না, হবে না। আপনাকে এখানেও কিছু বিষয় শিখতে হবে, এটা রুলস মানতে হবে, কোন ডিজাইনগুলো আপনি দিতে পারবেন, কোনগুলো দিতে পারবেন না, ডিজাইন কোয়ালিটি কিরকম তৈরি করতে হবে, এগুলো কিন্তু আপনাদেরকে শিখতে শিখতে হবে। তো এই সমস্ত কিছু রুলস মেনে আপনি এখানে কাজ করবেন, খুব স্মার্টভাবে ইনকাম করতে পারবেন। এখানে ইনকামগুলো কিরকম হয়, এখানে আপনার কোনো ক্লায়েন্টের সঙ্গে আপনার কথা বলতে হবে না, আপনার কোনো প্রকার ঝামেলা নেই। আপনি প্রপার পরিমাণ দুই ঘন্টা দিনে দুই তিন ঘন্টা চার ঘন্টা আপনার এনাফ যদি টাইম থাকে, আপনি ফুল টাইম সময় দিয়ে ডিজাইন তৈরি করে এখানে আপলোড করে আপনি ঘুমাই যাবেন। যদি কেউ এখান থেকে ডাউনলোড করে বা সেল হয়, আপনার কিন্তু ইনকাম অটোমেটিক হতেই থাকবে, হতেই থাকবে। আমরা এখানে বেশি ডিজাইন দেইনি, অল্প কিছু ডিজাইন আমরা প্র্যাকটিস পারপাস দিয়েছি। এর মধ্যে কিন্তু আমাদের একশো আশিটা ডিজাইন জাস্ট রিজেক্ট করে দিছে, অ্যাকসেপ্ট করে নাই। এটার কারণগুলো কি কি, এই কারণগুলো আমরা খুঁজে নিয়েছি, যেগুলো আমরা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে শেখাবো। আর একটা মজার বিষয় হচ্ছে এই সমস্ত কাজগুলো কে করছে, এটা হচ্ছে আপনারা অনেকে জানেন যে সহজ ভাষা একাডেমি মৌমিতা ম্যাডাম। সেই মৌমিতা ম্যাডাম হচ্ছে বিভিন্ন স্টক সাইডে কাজ করে। তো এই Adobe Stock সে প্রপার কয়েকদিন থেকে রিসার্চ করতেছে, কাজ করতেছে, ভালো একটা আউটপুট পেয়েছে। হ্যাঁ, আপনারা হচ্ছে যদি শিখতে চান যে প্রপার একটা গাইডলাইন শুরু থেকে একদম শূন্য থেকে, আমাদের এই অ্যাকাউন্ট থেকে আমরা শিখাবো শূন্য থেকে কিভাবে জিরো থেকে হিরো পর্যন্ত হতে আপনার হাতে থাকে স্মার্টফোন অথবা যে কোনো ডিভাইস দিয়ে আপনি কাজ করে আর্ন করতে পারেন। যদি এই ধরনের চিন্তা ভাবনা, এই ধরনের আগ্রহ আপনাদের মধ্যে থাকে, তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনি কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ আপনি শিখতে চাচ্ছেন এই প্রপার কাজগুলো। তাহলে আমি যেই কাজটি করব, মৌমিতা ম্যাডামকে নিয়ে আমি একটা জুম ক্লাসের ব্যবস্থা করব, যেই ক্লাসের মধ্যে সমস্ত কাজগুলো আমি সে করবে সেগুলো রেকর্ড করে আমি আপনাদেরকে দিব এই চ্যানেলে। তখন আপনারা দেখে দেখে কাজগুলো শিখতে পারবেন। এবং সাপোর্টের জন্য আমাদের তো সহজ ভাষায় গ্রুপ আছে, সেখানে আপনি সহজ ভাষায় গ্রুপে যুক্ত হয়ে সাপোর্ট নিতে পারবেন কোনো সমস্যা হলে। তো ম্যাডাম তো আছেই এখানে। আচ্ছা, আরেকটা জিনিস কিন্তু দেখানো এখনো বাকি আছে যে কোন দুইটা ডিজাইন আপলোড মানে কোন দুটো ডিজাইনের মাধ্যমে আমাদের এই ইনকামটা হয়েছে, কোন দুইটা ডিজাইন ডাউনলোড হয়েছে সেটাও দেখাবো। তো এখানে যেগুলো ডিজাইন হচ্ছে রিজেক্ট হয়ে গেছে বা অ্যাকসেপ্ট করে নাই, এখানে কিছু সমস্যা আছে আপনারা হয়তো বা বুঝতেছেন না, কিন্তু আমরা এই সমস্যাগুলো খুঁজে বের করছি এবং শেখার চেষ্টা করছি, যেগুলো আপনাদেরকে শেখাবো যেন আপনাদের এই সমস্যাগুলো না হয়। আপনারা খুব সহজেই অ্যাকাউন্ট তৈরি করবেন, আমাদের নিয়ম দেখাবো, সেই নিয়মে কাজ করবেন, দেন হচ্ছে আপনারা আর্ন করবেন। তো সেগুলো আপনাদেরকে দেখাবো, এখন বাকিটা আপনার ইচ্ছার উপর। আচ্ছা, কোন দুইটা ডিজাইন ডাউনলোড হয়েছে, আমি যদি এখান থেকে এই অপশনে চলে আসি, এখানে দেখেন আমাদের এই দুইটা ডিজাইন ডাউনলোড হয়েছে। এই যে প্রথমে একটা ডিজাইন দেখতেছেন, এই ডিজাইনটা ডাউনলোডের বিনিময়ে দেখেন এখানে ছিয়ানব্বই সেন্ট এসেছে, প্রায় এক ডলারের কাছাকাছি, ভাবা যায়। তারপর নিচে নিচে দেখেন আরেকটা ডিজাইন, জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ একটা AI দ্বারা তৈরি করা হয়েছিল, সেই ডিজাইনটা ডাউনলোডের বিনিময়ে দেখেন সাঁইত্রিশ সেন্ট ইনকাম হয়েছে, শুধুমাত্র দুইটা ডিজাইন। আমরা যদি দেখেন পাঁচ দশ হাজার ডিজাইন যদি একটা সাইডে আপলোড করি সুন্দর করে, প্রতিদিন কি একটা দুইটা ডাউনলোড হবে না? অবশ্যই অনেক ডিজাইন ডাউনলোড হবে ইনশাল্লাহ। যদি সেরকম প্রপার প্রফেশনাল ওয়েতে কাজ করেন, দেখা যাচ্ছে প্রতিদিন আপনার ভালো একটা চলার মতো ইনকাম হচ্ছে এই একটা সাইট থেকে। এরকম তো আরো অনেক সাইট আছে এই একটা সাইট থেকে। দেখেন এখানে ডাউনলোড হয়েছে, আপনাদেরকে এই জন্য সবকিছু আমি ওপেনলি দেখাচ্ছি। এই অ্যাকাউন্টটা আমরা টেস্ট পারপাস, আমরা আসলে এখান থেকে আয় করতে পারবো কিনা, আপনারা পারবেন কিনা, এই ধরনের রিসার্চ করে কিন্তু এখানে আমরা কাজ করতেছি। তো আপনাদের মাঝে এগুলো প্রপার আমরা শেয়ার করব। যদি আপনি এই ভিডিও সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন তাহলে মনে করব যে আপনার অনেক ধৈর্য আছে। এই পর্যন্ত ভিডিও দেখলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনি কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন। তাহলে আমি মনে করব যে আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন এবং আপনি কাজ করার জন্য আগ্রহী, এবং কমেন্ট সেকশনে আমি কমেন্টে আপনার রিপ্লাই করব অবশ্যই। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, AI দিয়ে যে ছবি আমরা ডিজাইন করে ইনকাম করব, এখন কোন কোন AI টুলগুলো ব্যবহার করব, এই জিনিসগুলো কিন্তু আপনার জানার দরকার আছে। তো এই জিনিসগুলো যদি আপনি না জেনে শুধুমাত্র অ্যাকাউন্ট তৈরি করে এবং বিভিন্ন AI সাইটে কোনো রকম ডিজাইন করে আপলোড করেন, আপনার কিন্তু কোনো কাজ হবে না। প্রতিটা কাজের একটা প্রপার গাইডলাইন আছে, সেই গাইডলাইনটা মেনে কোন কোন AI টুল ব্যবহার করে ফ্রিতে আপনি এই ধরনের আমরা যে ডিজাইনগুলো আপলোড করেছি এই ধরনের ডিজাইনগুলো আপনি আপলোড করে ইনকাম করবেন, এই বিষয়টা কিন্তু আমরা আপনাদেরকে প্রপার দেখাবো। এটা সম্পূর্ণ মৌমিতা ম্যাডাম আপনাদেরকে দেখাবে। আমি তাই অবশ্যই আপনার কমেন্টের কিন্তু পাওয়ার হতে হবে। তো ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি এই কাজগুলো শিখে ঘরে বসে ভালো কিছু করতে চান, ইনকাম করতে চান, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে সেটাও জানাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।